ঢাকা পোস্ট ও নয়া দিগন্তের দুজনের জন্যই আমার এই বক্তব্যটা। নেতৃত্ব দিয়ে আজ আমি ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব সফলভাবে পালন করছি। আমার এই রাজনৈতিক পথ চলায় বারংবার কারাবরণ করেছি এবং আমার পরিবার অবর্ণনীয় দুঃখ দুর্দশা শিকার হয়েছেন। তবুও আমি এবং আমার পরিবার বিএনপির রাজনীতি আদর্শ থেকে বিচ্যুত হইনি। আমার দল আমাকে সততা, ন্যায়নিষ্ঠা ব্যতীত অন্য কোনো শিক্ষা দেয়নি। সুতরাং আমার চরিত্র হননের অপচেষ্টায় লিপ্ত তাদের প্রতি বিনীত অনুরোধ, এহেন অপচেষ্টা থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং দেশ জনগণের স্বার্থে ও অধিকার রক্ষায় সংগ্রামে আমাদের সহযোগিতা করুন। উন্নত বাংলাদেশ গড়ার কাজে নিজেকে সামিল করুন। আমি জোরালোভাবে দাবি জানাচ্ছি, উক্ত সংবাদ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই সংবাদ প্রতিলিপিটি হুবহু প্রকাশ করতে হবে। 3, ভুল সংবাদ প্রকাশ করার জন্য দুঃখ প্রকাশ করতে হবে। অন্যথায় এই ঘটনায় আমি প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের অধিকার সংরক্ষণ করি। এটা ঢাকা পোস্ট ও নয়া দিগন্তের দুজনের জন্যই আমার এই বক্তব্যটা।